নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহারাষ্ট্রের চতুর্থ বৃহত্তম মহানগর গোদাবরীর তীরে অবস্থিত সত্যযুগের পদ্মনগর, ত্রেতাযুগের ত্রিকান্তিক, কলিযুগের নাসিক। তো নাসিক শহরে আমরা বেশ কয়েকদিন হলো এসেছি, আর আজ হলো আমার নাসিক শহরে শেষ দিন। নাসিক শহরের সাথে আমি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত, প্রাণের শহর বলতে পারেন। তো নাসিক শহরের দর্শনীয় স্থান এখানে রামকুণ্ড, সীতাকুণ্ড, পঞ্চবটী, সীতাগুহা, আর এখন রয়েছে আমরা তপোবনে। তারপর আমরা দর্শন করেছি ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের চারতম জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর, যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একত্রে বাস করছেন। মহারাষ্ট্রের নাসিক জেলার উত্তরে অবস্থিত। কালো পাথর দিয়ে তৈরি বালাজি পেশোয়া তৈরি করেন এই মন্দিরটি। তারপরেই চলে গেছিলাম কিছু দূরে অবস্থিত গোদাবরীর উৎপন্ন স্থল ব্রহ্মগিরি পর্বত। এখান থেকেই কিন্তু গোদাবরী নদী এখান থেকেই উৎপন্ন হচ্ছে। আর পাশেই রয়েছে অঞ্জনী পর্বত, যেখানে হনুমানজির জন্মস্থান। তো সুন্দর নাসিক দর্শন করেছি, সেই ভিডিও আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আর তারপরে নাসিকের বিখ্যাত কিছু জিনিস, সেটা হলো ড্রাই ফ্রুটস, বা সবথেকে বলতে গেলে আঙুর। আঙুর এখানকার বিখ্যাত একটি জিনিস, আঙুর, বেদানা, তারপরে রয়েছে কিশমিশ। এগুলো এখানে প্রচুর পরিমাণে খুব সস্তায় 150 টাকা প্রতি কেজি, যেটা খুব সুন্দর একটি ফাইন একটি কিশমিশ। তো তারপরেই আমার নাসিকের সেই অলিগলি ঘুরে দেখা। আর সবথেকে যেখানে বহু বছর আমি এখানে কাটিয়েছি, তো বিভিন্ন মানুষের সংস্পর্শে সবার সাথেই খুব ভালো একটা অ্যাটাচমেন্ট, যারা নাসিকে এখনও রয়ে গেছে। তারপরে আমাদের দেবলালি ক্যান্টনমেন্ট এরিয়াতে যে দোকানগুলি দেখছেন, এখান থেকেই আমাদের ম্যাক্সিমাম দোকানদানি যেগুলো মার্কেটিং করতাম, সেই তাদের সাথেও একবার দেখা করে গেলাম। হাঁসমুখী মেটালস, এখানে আমার সংসারের যাবতীয় সংসারের বাসনপত্র আমার এই দোকান থেকে কেনা। অলিগলি ঘুরে দেখছি স্মৃতির পাতা ঘেঁটে, বুঝতেই পারছেন। আর এই হ্যান্ডলুম থেকে আমার অনেক কিছু কেনা হয়েছে, আমার যে হাতে কুশান তৈরি করি। আর এটি হচ্ছে দেবলালি ক্যান্টনমেন্ট এরিয়ার সবথেকে প্রসিদ্ধ দোকান গরিবদাস মিঠাইওয়ালা। তো অলি গলি যে দেখতে পাচ্ছেন, এই যে কত আপনার বলে ভাষায় প্রকাশ করা যায় না। দেবলালির প্রতিটি অলিগলি আমার প্রত্যক্ষভাবে মানে পরোক্ষভাবে চেনা জানা, খুব সেফ আমরা ফিল করতাম এই ক্যান্টনমেন্ট এরিয়াতে। তো ভীষণ সুন্দর একটি অভিজ্ঞতা। আবারও ফিরে এসেছি নাসিকে বেশ কয়েক বছর পর। আবার কবে আসবো হয়তো জানি না, তবে যে শান্তি, মানে আমরা বিভিন্ন লোকেশন ফৌজি এরিয়া যে ভীষণ সুন্দর, যতটা ক্যামেরায় ধরা যায়, দেখানো যায়, ততটাই আপনার সাথে শেয়ার করেছি। তো এই মন্দির কৃষ্ণ মন্দির, এখানেও খুব আসতাম, সেটাও একবার দর্শন করলাম, খুব ভালো লাগলো। জানেন তো মানে পুরোনো জায়গায় ফিরে গেলে পরে সত্যি কেমন বেশ একটা লাগে, তো সেই জিনিসই। তো অলিগলি দেখছি, এই যে একটা মিষ্টির দোকান প্রসিদ্ধ, তো এখানে ফুচকার স্টল বসতো, সবটাই ঘুরে ঘুরে দেখছি, সবার সাথেই কিন্তু দেখা করলাম। আর সব থেকে বড় ব্যাপার যেটা পাওনা, প্রত্যেকেই কিন্তু আমাদেরকে চিনতে পেরেছে, সবাই কিন্তু ভীষণ এখানকার welcome, মানে সবাই খুবই মানে ভালোবাসা পেয়েছি তাদের কাছ থেকে এত বছর পরেও। তো এরপর আমি যাচ্ছি কিন্তু আমরা যেখানে লিভিট মার্কেট, না দেবলালির যে লিভিট মার্কেট সেই এরিয়াতে। তো আমি কিছু কসমেটিক্স সেই দোকান থেকে নিতাম। তো আমাদের ইউনিটে প্রত্যেককে খুব মিস করছি যাদের সাথে আমি দেবলালি মার্কেট আসতাম, আমাদের ফৌজি ফ্যামিলি দিদিদের সাথে। তো খুব মিস করছি তাদেরকে, তারা আবার অন্য লোকেশনে রয়েছে। তো এই হলো লিভিট মার্কেট, যেখানে আমরা প্রায়শ আসতাম। আর যেহেতু হাতের কাজ বানানোর শখে এই যে এই দোকানগুলি থেকেই কিন্তু আমরা মার্কেটিং করতাম। আর সব থেকে বড় ব্যাপারে যে এই দোকানটি দেখছেন, এখানে আকসার আমরা আসতাম আর ভাইয়াকে প্রচণ্ড পরেশান করতাম। আর সব থেকে বড় ব্যাপার যে এই দোকানে এসছে দেখুন, তো এই দোকানে আমি ছোটোখাটো কসমেটিক্স যেগুলো ক্যান্টিনে পাওয়া যেত না, এই যে আঙ্কেল কি যে মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে মানে কি কতটা ভালোবাসা তারা দিয়েছে, সঙ্গে সঙ্গে চা অফার, তো থেকে শুরু করে খুবই বহুদিন বছর মানে প্রায় 7-8 বছর পর ফিরে এসেছি, ওনারা যে মনে রেখেছেন আমাকে, এটাই কিন্তু সব থেকে বড় পাওনা। তো যেগুলো আমাদের ওদিকে পাওয়া যায় না কিছু কিছু জিনিস, তো আঙ্কেলের কাছ থেকে গুছিয়ে মার্কেটিং করলাম। আর দেখেছি মানুষই বেইমান হয়, আবার মানুষই কিন্তু ভগবান হয়, প্রত্যেকেই জানেন যে তারা মনে রেখেছে।
Lasting more than 10 to 12 hours.
पूरा दुकान के दुकान पूरा <laughs> भैया जी खोल के रख दिया इधर। ये वाला चूज किया था ना?
Okay, 12 number.
আমি যেহেতু এত বছর পর ফিরে এসেছি, তাদের সাথে দেখা করেছি, তাদের কাছে মানে একটা বিরাট পাওনা। তো প্রত্যেক মানে একটা জিনিস বলে আমাকে 10টা জিনিস এইভাবে পুরো দোকানটা বার করে দিচ্ছিলো। আমার নিজের খুব খারাপ লাগছিলো, ভালোও লাগছিলো। তো বহু বছর পর জানি না আবার কবে ফিরে আসতে পারবো, আবার কবে দেখা হবে। তো আমার দেবলালিতে কাটানো খুব সুন্দর মুহূর্ত, আমার ছোটো মেয়ের জন্ম এখানে, MS ফৌজি লোকেশন হয়তো আপনার সাথে শেয়ার করতে পারলাম না। তো খুব ভালোভাবে সময় কাটিয়েছি এখানে আমার চোখে আপনাদের।
বন্ধুরা, এই হচ্ছে মুক্তিধাম, যেটা নাসিকের সেন্টার, বিটকোর সামনে। তো এখান থেকে এখান থেকে আপনি মানে যেখানে বেড়াতে যাবেন, প্রচুর জায়গা রয়েছে নাসিকে দেখবার। এখান থেকেই কিন্তু এই আশেপাশের জায়গাগুলোতে কিন্তু এই যে অটো স্ট্যান্ড বা অটো করে বাস স্ট্যান্ডে যাওয়ার এই একমাত্র মানে মেন পয়েন্ট হচ্ছে এই মুক্তিধাম। মুক্তিধাম থেকে আপনারা বিভিন্ন জায়গার বাস, গাড়ি, অটো সব পেয়ে যাবেন। তো চলুন ভিতরে যাই।
মুক্তিধাম একদিকে মন্দির, আবার একধারে কিন্তু এটা একটি যাত্রী নিবাস। তো মুক্তিধাম হলো নাসিকের সেন্টার। তো এখানে প্রচুর শ্রদ্ধালু আসেন, মন্দির দর্শন করেন এবং থাকেন। আর এখান থেকে কিন্তু প্রচুর জায়গা যাওয়ার অপশনও রয়েছে। তো ভেতরে গেলাম, ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তো কিছুটা হয়তো করেছি ফটোগ্রাফি, সেটা আপনার সাথে শেয়ার করলাম। আর এখানে রয়েছে জুতো রাখার সুবন্দোবস্ত, এখানে সবটাই বেশ সুন্দর। বহুবার এসছি নাসিকে, যারা থাকে তারা মুক্তিধাম আসেনি এটা হতেই পারে না। আর ভেতরের মন্দিরটি অসাধারণ তৈরি করেছে। এই যে মন্দিরটি দেখছেন পুরোটা দানের ওপরে নির্ভর করেই কিন্তু এত বড় মন্দিরটি তৈরি হয়েছে জনগণের সুবিধার্থে। তো তাদের আমি একটু ফটোগ্রাফি করার অনুমতি পেয়েছিলাম, তো সেটুকুই আপনার সাথে দেখালাম। মানে ধন্য তাদেরকে, তারা এত সুন্দর একটি মন্দির মানুষের সুবিধার্থে বানিয়ে দিয়েছে। তো ইনি হচ্ছেন দেখুন, তো এনার সাহায্যেই কিন্তু এত বড় মন্দিরটি তৈরি হয়েছে। এখানে তার মূর্তি রয়েছে। এখানে যে চ্যারিটি রয়েছে সেখান থেকে পারমিশন নেই কিন্তু পুরো মন্দিরের ভিডিও করা যাবে, আর সেটা সকাল 9টার মধ্যে। তো আমরা যেহেতু সন্ধেবেলায় দর্শনে এসেছিলাম, তো সেই সুযোগটা হাতছাড়া হয়ে গেছিলো। তো এই নিয়মটা কিন্তু এখনই চালু হয়েছে, আগে কিন্তু 6-7 বছর আগে কিন্তু এরকম ছিল না। তো আপনাদেরকে দর্শন করালাম। প্রভু রামচন্দ্র বনবাসকালীন কিন্তু কিছু বছর এখানে কাটিয়েছেন। তো আপনারা প্রত্যেকে আসুন একবার, এই নাসিক শহরটা কিন্তু খুব মূল্যবান একটি শহর। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।